এপ্রিলের মাঝ থেকে ইডেনে নাইট রাইডার্সদের টানা পাঁচটা মেগা ম্যাচ, জানুন সূচি। আইপিএলের দ্বিতীয় পর্যায়ের সূচি ঘোষিত হল। সেরা চারটি দলকে নিয়ে প্লে অফের খেলা শুরু হবে 21শে মে থেকে। প্লে অফে কোয়ালিফায়ার 1 ও এলিমিনেটর ম্যাচ হবে আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যথাক্রমে 21 ও 22শে মে, আর কোয়ালিফায়ার 2 ও ফাইনাল ম্যাচ হবে চেন্নাইয়ের এমএ চিদম্বরম স্টেডিয়ামে যথাক্রমে 24 ও 26শে মে। 14 থেকে 29 এপ্রিলের মধ্যে কলকাতার ইডেনে নাইট রাইডার্স টানা মোট পাঁচটা ম্যাচ আয়োজিত হবে। ইডেনে শাহরুখ খানের দলের টানা পাঁচটা ম্যাচ হল: 1. লখনৌ সুপার জায়ান্টস 14ই এপ্রিল, 2. রাজস্থান রয়্যালস 17ই এপ্রিল, 3. আরসিবি 21শে এপ্রিল, 4. পাঞ্জাব কিংস 26শে এপ্রিল, 5. দিল্লি ক্যাপিটালস 29শে এপ্রিল। এই পাঁচটা হোম ম্যাচেই সন্ধ্যা 7:30 থেকে শুরু হবে। তার আগে 8ই এপ্রিল চেন্নাইয়ে গিয়ে ধোনির সিএসকে র বিরুদ্ধে খেলবেন কলকাতা নাইট রাইডার্স। টানা পাঁচটা হোম ম্যাচ খেলার পর KKR 3রা মে মুম্বাইয়ে খেলতে যাবে হার্দিক পান্ডিয়ার দলের বিরুদ্ধে। তারপর 5ই মে লখনৌয়ে সুপার জায়ান্টসদের বিরুদ্ধে খেলে ফিরে 11ই মে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ইডেনে হোম ম্যাচ খেলবেন নাইট রাইডার্স। শেষ দুটি ম্যাচেই আমেদাবাদে গুজরাট টাইটান্সর 13ই মে ও রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে।